চাইছি দুশো পঁয়ষট্টি।
দুইটা দুইশো পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকার গরু। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এখন আপনাদেরকে ছোট ছোট গরু দেখাবো। আমি একটি হাটে চলে আসছি, হাটের ঠিকানা আমি লাস্টে বলবো। তো এখন আপনাদেরকে ছোট কিছু গরুর দরদাম জানাবো। যাদের বাজেট কম, অল্প বাজেটে ছোট গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি এখন ছোট গরুগুলার দাম কেমন আমি একটু হাটটা ঘুরে ঘুরে দেখাবো। এই দেখেন দর্শক, সামনে একটা গরু দেখতেছেন, এই গরুটা একটু ছোট সাইজের। ভাই এই গরুর দাম কত যাচ্ছেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ,
রসমালাই।
এক লাখ বিশ হাজার টাকা যাচ্ছে এই গরুটা, খুবই সুন্দর। আমি এখানে আরো ছোট ছোট অনেক গরু আছে। এই দেখেন একটা ছোট গরু। কাকা গরু কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাইতেছেন?
হ্যাঁ, এক লাখ দশ।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার টাকার গরু। দর্শক দেখেন, এক লাখ দশ হাজার। এই পাশটাতে আরো আরো গরু আছে। ভাই এই যে গরুর দাম কত চাচ্ছেন? কত যাচ্ছেন ভাই গরুর দাম? না দেখা দেখাচ্ছি না আপনাকে, দেখাচ্ছি না, গরু দেখাচ্ছি। কত চাচ্ছেন? দর্শক দামটা বললো না। তো এখানে আরো ছোট ছোট অনেক গরু আছে দেখেন দর্শক। এই একটা ছোট সাইজের গরু, এটা একদম দেশাল। ভাই গরুর দাম কত চাচ্ছেন? হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা যাচ্ছে দর্শক। এটা দাম দর করে নিতে পারবেন। ছোট গরু আরো আছে এখানে, অনেক অনেক ছোট গরু আছে। এই দেখেন গরুটা। ভাই গরু কত চাচ্ছেন দাম?
এক দুই একশো তিরিশ হাজার
একশো পঁয়ত্রিশ চাচ্ছে, একশো পঁয়ত্রিশ।
আমার একদম সাড়ে তিনশো দাম চাইছে, একশো আশি
এই পাশে একটা গরু আছে দেখেন দর্শক,
একটা দাম চাইছে আর দুইশো, এটা লইছি একশো তেরো দিয়ে
একশো তেরো।
দুই লাখ দাম চাইছে। ধরেন এটা পাঁচশো টাকা লিখছে সরমান, ধরেন সাড়ে একটা করে একটা করে কিনো আর কিনো না, একটা করে বেশি কয় মানছি।
কত বলছেন ভাই আপনি? বলছেন কত? চুরানব্বই বলছেন। দর্শক এই গরুটা দেখেন, চুরানব্বই বলতেছে, চুরানব্বই।
ভাই কত হলে ছাড়বেন? দাম একশো দশ চাচ্ছেন, এক লাখ হলে ছেড়ে দিবে দর্শক। পঁচানব্বই দাম হইতেছে। এই দেখেন সাইজ গরুর, বেশ মোটা তাজা, সাবাস। ছোট গরুর চাহিদা সবসময় থাকে দর্শক। আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। এই দেখেন এই যে ছোট সাইজের একটা গরু। কাকা কত যাচ্ছেন গরু? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। এটা কি কোরবানি দেওয়ার মতো উপযোগ্য? দাঁত কয়টা হয়েছে? দুইটা দাঁত। দর্শকে দেখেন পঁয়ষট্টি হাজার টাকার গরু। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানেন না, দেখেন পঁয়ষট্টি হাজার টাকার গরু এটা। ছোট ছোট গরু অনেক আছে এখানে। একটা ছোটর মধ্যেও একটু বড় সাইজের গরু দেখা যাচ্ছে, দুইটা গরু এখানে, দুইটা গরু দেখা যাচ্ছে। কত চাইতেছেন দাম? কত চাচ্ছেন দাম?
চাইছি দুশো পঁয়ষট্টি।
দুইটা দুইশো পঁয়ষট্টি।
জি,
দাম দর হয়েছে?
হয়েছে বিশ বাইশ
দাম কত বলে? বিশ বাইশ এরকম বলে। আপনার টার্গেট কত? কত হলে ছাড়ে দিবেন?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হলে ছাড়ে দিব। দর্শক দেখেন এই যে আপনাদের একটা ধারণা দেই, এই দেখেন এই দুইটা গরু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে ব্যাপারী ছাইড়ে দিব। তো আপনারা হাট বাজারে আসলে গরুর দাম দর করে কিনতে পারবেন। তো এখানে আরও ছোট সাইজের গরুগুলো আছে। এখানে দেখেন আপনি এই যে দুইটা, এই একটা, এই যেখানে আছে দুইটা। ভাই কথা বলা যাবে? কথা বলা যাবে না। এগুলা আপনার ষাট সত্তর করে নিতে পারবো আর কি। এখানে দেখেন ছোট সাইজের গরু, এই যে সুন্দর কালো রঙের একটা গরু দেখা যাচ্ছে দর্শক দেখেন। ভাই কত যাচ্ছেন গরুর দাম? এটা কত যাচ্ছেন?
ভিডিও করেন না জানগা, ভিডিও করেন না কইছি, আপনি ভিডিও করেন না।
ভিডিও করতাম না দর্শক। অনেক ব্যাপারী আছে যারা গরুর দাম বলতে চায় না, অনেকে সমস্যা। তো এই আমার সামনে একটা গরু দেখতেছেন, দেখেন দর্শক, এটা আনুমানিক কত কেজি হবে আমার ধারণা নেই, আমি কথা বলি ব্যাপারীর সাথে। এ কাকা এটা গরুর দাম কত যাচ্ছেন?
একশো দশ,
একশো দশ। কত কেজি হতে পারে এটা?
একশো দশ কেজি।
একশো দশ কেজি হবে। একশো দশ কেজি ওজনের গরু একশো দশ দাম চাচ্ছে। পাশাপাশি এই দুইটা গরু কিন্তু সেম সেম সাইজেরই, সেম সাইজেরই দুইটা গরু, একই রকমের দাম হবে সম্ভবত। এই একটা কালো রঙের সুন্দর একটা গরু। এই কাকা কত যাচ্ছেন গরু? একশো দশ। এই তিনটা গরু একই সাইজের, একশো দশ করে যাচ্ছে। তো বর্তমানে ঈদের হাট বাজার, কোরবানির হাটের গরুগুলোর দাম দর দামগুলো একটু কমই, মন্দা যাচ্ছে, কাস্টমার নাই, গরু কম, তারপরেও দাম যাচ্ছে কম। এই দেখেন লাল লাল সাইজের সুন্দর একটা গরু। ভাই এটা কত যাচ্ছেন গরুর দাম? একশো বিশ যাচ্ছে, খুব সুন্দর দেখেন। এই দেখেন দর্শক, সেই লেভেল গরু, একশো বিশ যাচ্ছে, একশো বিশ। এই একটি আর একটু বড় সাইজের গরু। কাকা গরু এটা কত যাচ্ছেন?
এটা ভাই আমার মাথা ব্যথা করে, আপনি একটা ভালো লাগে না।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক দাম হচ্ছে একশো বারো বলছেন। ও একশো বারো বলছেন, দিতেছে না। আচ্ছা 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 আচ্ছা, নিব নিব, আমাদের কোরবানির জন্য গরু নিব, পরে নিব, এখন নিব না। তো দর্শকে দেখেন ছোট গরু তো দেখলেন এখানে ঘুরে ঘুরে এক লক্ষ বারো হাজার বলছে, তারপরে দিতেছে না ব্যাপারী।
আর বেজাল না, কষার লোক বেজাল না, আপনার লোক মিশা দেবো এই গোর দেয়া এই দামে
ভাই আপনার টার্গেট কত কন?
আমার টার্গেট বিশ হলে বেশ না।
বিশ হলে বেচবেন। ভাই বারো বলছে, বেশি কি দূরে না, কাছাকাছি। দেখেন আরো কম বেশি করে হলে স্যার। দর্শক ছাগলের বাজার দরটা তো জানলেন এবং ব্যাপারীদের মুখে কথাবার্তা শুনলেন, আপনাদেরকে জানাইলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।